নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা এর আগে যে নোটিফিকেশনটা দেখেছিলাম Government of West Bengal Home and Hill Affairs Department election ব্রাঞ্চের তরফ থেকে, সেখানে আমরা সকলেই জেনেছিলাম যে শুধু পোল ডে টিফিন ছাড়া আর কিন্তু কোনো বরাদ্দ ছিল না। আজকে নতুন যেটা নোটিফিকেশন জারি করা হয়েছে দেখুন, সেখানে কিন্তু সকল ভোটকর্মীদের, রাজ্যের যে আপামর ভোটকর্মীরা আছেন তাদের সকলের জন্য একটা সুখবর। এবং কি সুখবর এবং কতটা কি হলো, বরাদ্দের পরিমাণ কতটা কমেছিল সেটা কিন্তু বলা হয়েছিল। এবং তার ভিত্তিতে আজকের ভিডিওটি যে সুখবরটি আজ আলোচনা করতে চলেছি সেটা সকলকে না জানলেই নয়, এবং যারা আগামী দিনে ভোট করাতে চলেছেন তাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তাই সকলকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। দেখুন, সাবজেক্টটা আমরা প্রথমে দেখে নিচ্ছি, grant of tiffin charges to the polling personnel during the lunch break of first day long general training and another day's long hands on training in connection with general election to House of People regarding. তাহলে এইখানে পরিষ্কারভাবে দেখুন বলা আছে যে টিফিন চার্জেস সংক্রান্ত কিন্তু এই নোটিফিকেশনটা ফার্স্ট ডে জেনারেল ট্রেনিং এবং অন্য যে সমস্ত হ্যান্ডস অন ট্রেনিংয়ের দিন এখানে উল্লেখ করা আছে, আমরা জানি সেই সমস্ত দিনের জন্য টিফিন চার্জ সংক্রান্ত এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে। কি লেখা আছে চলুন একটু তাড়াতাড়ি দেখে নেওয়া যাক, তারপর বিস্তারিত আলোচনায় আসছি। দেখুন, I am directed by order of the governor to say that the governor has been pleased to accord sanction to provide lunch packet at rate of 170 rupees only per head per day to the polling personnel during the lunch break of first day long general election training and another day's long hands-on training in connection with the general election to House of People 2024. এতটুকুই যে আমাদের জানার বিষয় সেটা হচ্ছে যে শুধুমাত্র পোল ডের দিনে যে 170 টাকা বরাদ্দ করা হয়েছিল সেটা পরিবর্তন করে এবার ফার্স্ট ডে লং ট্রেনিং যেটা ছিল, লং জেনারেল ট্রেনিং, তার জন্য এবং অন্য যে লং হ্যান্ডস অন ট্রেনিংয়ের বন্দোবস্ত আছে সেই দুদিনের জন্যই 170 টাকা করে বরাদ্দ করা হলো, সেই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এবার দেখুন, এই সংক্রান্ত যে কথাটি না বললেই নয়, যেটা আগের ভিডিওতে বলা হয়েছিল যে প্রিজাইডিং থেকে সেকেন্ড থার্ড পোলিং পর্যন্ত কত টাকা করে পাচ্ছিলেন সেটা কিন্তু এবার রিভাইজড হবে। তাহলে লাস্ট আপডেট যে এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে তার ভিত্তিতে এবার এইটুকু ডিসকাস না করলেই নয়। তাহলে প্রিজাইডিং অফিসার 3 দিনের ট্রেনিং, মেটেরিয়াল কালেকশন ডিসিতে এবং পোল ডে টোটাল 5 দিনের ট্রেনিংয়ের জন্য মানে 350 টাকা করে তিনি পাচ্ছেন 1750 টাকা। তার সাথে refreshment tiffin lunch day on poll day plus first training tiffin এবং হ্যান্ডস অন ট্রেনিং টিফিনের জন্য তিনি মোট 3 দিনের জন্য 170 টাকা করে পাবেন 510 টাকা। তার সাথে যোগ হবে কন্টিনজেন্সি ফি 300 টাকা এবং মোবাইল রিচার্জ ফিস 50 টাকা। তাহলে তিনি টোটাল 2610 টাকা পাচ্ছেন।
ফার্স্ট পোলিং অফিসার 3 দিনের ট্রেনিং মানে টোটাল ধরলে 250 টাকা করে 5 দিনের জন্য তিনি পাবেন 1250 টাকা। তার সাথে রিফ্রেশমেন্ট টিফিন লাঞ্চ পোল ডের জন্য এবং ফার্স্ট ট্রেনিং টিফিন এবং হ্যান্ডস অন ট্রেনিং টিফিনের জন্য তিনিও কিন্তু 170 টাকা করে 3 দিনের জন্য 510 টাকা পাবেন। তাহলে টোটাল ওনার টাকা হচ্ছে 1760 টাকা। সেকেন্ড আর থার্ড পোলিংয়ের ট্রেনিং এবং সমস্ত কিছু কিন্তু একই, তাহলে তারা কিন্তু একই টাকা পাবে। দুদিনের ট্রেনিং প্লাস মেটেরিয়াল কালেকশন এবং পোল ডে টোটাল 4 দিনে 250 টাকা করে তিনি 1000 টাকা পাবেন। এবং refreshment tiffin lunch only on poll day এবং ফার্স্ট ট্রেনিং টিফিন, যেহেতু হ্যান্ডস অন ট্রেনিংটা তাদের থাকছে না, তাহলে 170 টাকা করে দুদিন মানে 340 টাকা পাবেন। এবং টোটাল সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসারদের হচ্ছে 1340 টাকা। তাহলে এই হচ্ছে পুরো বিস্তারিত আলোচনা, যেটা না বললেই নয়, এবং সকলেই এটা বিরোধিতা করেছিলেন বলেই কিন্তু পরবর্তীকালে ইলেকশন ব্রাঞ্চের তরফ থেকে আবার তড়িঘড়ি এই নোটিফিকেশনটা জারি করা হয়েছে। এবং যে টাকাটা কমিয়ে দেওয়া হয়েছিল, আমি আগেই বলেছিলাম যে বরাদ্দের পরিমাণ কমে গিয়েছিল, সেটা কিন্তু আবার ফুল ফেজে সেটা কিন্তু দেওয়া হয়েছে। সেই বিষয়টি আজকের বড় আপডেট এবং রাজ্যের ভোটকর্মীদের জন্য সত্যি এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট। তাই সকলকে বলবো, যারা চ্যানেল নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন এবং ভিডিও অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।